কি করতেছ? ফুল বিক্রি করতেছ? এত ছোট বয়সে ইনকাম ধরছো। বাবা মা নাই?
আছে।
দেখি একটু এদিকে তাকাও, একটু কথা বলি। কোথায় থাকো?
কুরগাঁও।
কুরগাঁও। একটু জোরে কথা বলো।
কুরগাঁও।
ও, লেখাপড়া করো না কেন?
না, বতে যায় না আব্বু,
এদিকে এদিকে আসো, এদিকে একটু কথা বলি, আসো। তোমার আব্বু ভর্তি করে দেয় না? কথা বলো।
বতে যায় না।
এটা কে তোমার কে হয় এটা?
ছোট ভাই
এ তোমরা দুই ভাই ফুল বিক্রি করতেছো না? তোমার আম্মু? ও, তোমার আম্মু এখানে বসে আছে না? তোমার আব্বু কাজ করে না?
করে কামাই করে বাসায় টাকা দেয় না।
টাকা দেয় না বাসায়? ভাই বোন কয়জন?
তিন ভাই।
আর একটা? ও, এখানে তিন ভাই না? এই একটা, তুমি আর এই। তুমি বড় না? আর এটা মেজো, আর এটা ছোট।
ছোট ছোট।
কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। তাহলে তোমার আব্বুকে বিয়ে করছে আর এক জায়গায়? একসাথেই থাকো?
রাত দশটা, রাত একটা দুইটা বাজায় বাসায়।
রাত একটা দুইটা বাজে আসে না? প্রতিদিন কয় টাকা ইনকাম হয়? প্রতিদিনই কি ফুল বিক্রি করো? এখানে বিক্রি করো?
হ্যাঁ,
ওটি গালে কিনেছো ফেলাও। কয় টাকা ইনকাম করো প্রতিদিন?
পাঁচশো টাকা হয়
পাঁচ ছয়শো টাকা হয়। এটি দিয়ে সবাই চলে?
মোটামুটি চলে।
ও, তাইলে এই যে লেখাপড়া করতে পারতেছো না, এটি কষ্ট লাগে না?
কষ্ট লাগলে কি করবো,
কিছু তো করার নাই, বাবা তো দেখে না। না, বাবা কাজ করে না?
ঘরে
তাহলে টাকা কোথায় দেয়?
নেশা করে
নেশা করে? ও, বাবারে বোঝাইতে পারো না?
বুঝে না,
বুঝে না?
আমার মারে মারে
একটু জোরে কথা বলো, এদিকে একটু জোরে কথা বলো।
আরো ধরে আমার মারে মারে কাছে ধরে
তোমারে মারে, তোমার আম্মুরে মারে না? সবাইরে মারে কিছু কইলে? এই রুম ভাড়া দিয়ে খাওয়া দিয়ে সবাইরে চলে পাঁচশো টাকা ইনকাম করে।
মোটামুটি চলে। সকালে ভাত খাই না, দুপুরে
হ্যাঁ, কি বলছো?
সকালে ওখানে দুপুরে আম্মুর আরেকদিন মারছিল,
ও সকালেও খাও নাই, দুপুরেও খাও নাই?
আবার আম্মুর মারছিল। ফুচকা খাইছি দুপুরে।
হ্যাঁ,
ফুচকা খাইছি দুপুরে, হপাই খাইলাম তাও।
সবাই খাইলা। সকালেরটা এখন নাস্তা করলা না?
হুম,
দুপুরে কি খাইবা?
দেখি
হ্যাঁ, একটু জোরে কথা বলো।
দেখি কি খাইতে পারি। দুপুর তো বাইরে দুইটা বাজে মনে হয়।
হ্যাঁ, তাহলে সকালের নাস্তা দুপুরে খাইলে, এখন দুপুরের চিন্তা নাই কি খাইবা, মানে তিনটে তোমরা ভাই।
হুম।
তাহলে দুপুরে খাবার ব্যবস্থা আমি করে দেই তোমাদের, কেমন হবে?
কিরা দেন
ভালো হবে?
ভালো
এদিক তাকাও,
হবে।
খুশি হবে? খুশি?
খুশি।
তাহলে দুপুরে খাওয়ার ব্যবস্থা আমি করে দিই, তোমরা খাও। হ্যাঁ, এই বাচ্চা তিনটে ফুল বিক্রি করতেছে, এ বড় মেজো ছোট। সকালের নাস্তা দুপুরে করছে, দুপুরে খাওয়ার কোনো ব্যবস্থা নাই। এই যে ফুল বিক্রি করতেছে, তার বাবা দেখে না, নেশা করে, কিছু কইলে আরো মারে ধরে। তাইলে আমি তোমাদের দুপুরে কিন্তু খাবার ব্যবস্থা করে দিচ্ছি, ধরো নাও, হবে? দেখো হবে? একটা হাসি দাও তাহলে, তুমি একটা হাসি দাও। দুপুরের খাবারের ব্যবস্থা আমি করে দিলাম তোমাদের। খুশি না তোমরা? হ্যাঁ, তুমি বলো খুশি না?
হ্যাঁ।
খুশি? তাহলে ভালো থাকো, আল্লাহ হাফিজ।